হজরত মুসা আলাামের আমলে দীর্ঘদিন যখন বৃষ্টি বন্ধ ছিল তার উম্মতরা তার কাছে এসে বলল নবী আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেন এই বৃষ্টিহীন গরম আর সহ্য হয় না হজরত মুসা ইসলাম সবাইকে নিয়ে বৃষ্টির জন্য নামাজ পড়ে দোয়া করতে শুরু করলেন দোয়া করার সাথে সাথে রোদের তীব্রতা আরো বেড়ে গেল হজরত মুরসা আল্লাহ ইসলাম অবাক হলেন তিনি জিজ্ঞাসা করলেন আল্লাহ বৃষ্টির জন্য দোয়া করলাম তুমি রোদের তেজ বাড়াইয়া দিলা আল্লাহর পক্ষ থেকে জবাব এই জমায়েতে এমন এক ব্যক্তি আছে যে চল্লিশ বছর যাবৎ আমার নাফরমানি করছে। আমার বিরোধিতা করেছে একটি দিনের জন্য আমার বাধ্য হয়নি তার কারণে বৃষ্টি আসা বন্ধ আছে হজরত মুসা আলাহ ইসলাম জমায়েতের দিকে তাকিয়ে সেই অচেনা অজেনা লোকটিকে বের হয়ে যেতে বললেন সেই লোকটি ভাবলো এখন যদি বের হয়ে যাই তবে সবার সামনে পাপি হিসেবে লজ্জা পাবো আর যদি থাকি তবে বৃষ্টি আসা বন্ধ থাকবে নিজের ইজ্জত বাঁচানোর স্বার্থে সে আল্লাহর কাছে দোয়া করল আল্লাহ চল্লিশ বছর আমার পাপ গোপন রেখেছেন আজকে সবার সামনে বেচ্যুতি করবেন না ক্ষমা চাচ্ছি একদিকে দোয়া শেষ হলো অন্যদিকে আকাশ ভেঙে বৃষ্টি শুরু হলো হজরত মুসা আলাহিসাল্লাম আবার অবাক হয়ে জিজ্ঞাসা করলেন আল্লাহ কেউ তো জমায় থেকে বের হলো না তবে বৃষ্টি দিয়ে দিলা যে আল্লাহ জবাব দিলেন যার কারণে বৃষ্টি আসা বন্ধ ছিল তার কারণেই বৃষ্টি শুরু হলো আমি তাকে ক্ষমা করে দিয়েছি চল্লিশ বছরের পাপ দশ সেকেন্ডে ক্ষমা হজরত মুসা জিজ্ঞাসা করলেন লোকটির নাম পরিচয় কিছুই তো জানালেন না আল্লাহ বললেন যখন পাপে ছিল তখনই জানাই নাই এখন তবা করেছে এখন পাপিদের পাপ আমি গোপন রাখি। এটা আমার আমার সাথে বান্দার নিজস্ব ব্যাপার অথচ আমরা নিজেরা পাপি হয়েও প্রতিদিন প্রতি মুহূর্তে কারোনা কারণ নামে বদনাম ইবদ করতেই থাকি আল্লাহ আমাদের সকলের ছোট বড় সকল পাপ মাফ করে দিন আমিন